এই স্লো করো, স্লো করো, স্লো করো। দেখেন ভাই, এই যে হরিণ, এই যে সুন্দরবনের হরিণ। দর্শক, আমি এখন আছি সুন্দরবনে। এই যে সুন্দরবনের হরিণ কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেন। আছি এই যে সুন্দরবনের হরিণ, দেখেন। এক একটা প্রায় 2 মণ 2.5 মণ করে ওয়েট হবে মনে হয়। ওরে হরিণ রে, এই যে হরিণ দেখেন, কতগুলো হরিণ, চমৎকার চমৎকার। দর্শক, নদীর পারে পারে এখন হরিণ আয়া পড়ছে। এই যে হরিণ, এই যে দেখুন। আমি এখন সুন্দরবন হরিণ দেখতেছি, এই আপনারাও দেখুন, আমি একা দেখলে হবে না। এই যে দেখতে থাকুন আপনারা, কি কতগুলো হরিণ, এই যে হরিণ কত অনেক।